আজকে হলো একাদশী। কালকে রাতে খোলা দাগিয়েছিলাম জানো, সকালবেলা উঠেই খোলা নামাতে বসে পড়েছিলাম, একখানা দাগিয়েছিলাম। খুব প্রচণ্ড গরম মাথা ধরেছিল, তাই জন্য একখানা দাগিয়েছিলাম। দিয়ে ওইটা সকালবেলা উঠে নামিয়ে, আর আমি একাদশীর দিন সকালে উঠে কিছু খাই না, চান টান করে তারপরে খাই। তো কাজ পড়ে থাকলেও ভালো লাগে না, সব খোলাটা নামিয়ে সব কাজ ছিল, বাসন ধোয়া, ঘর মোছা, ঝাঁট দেওয়া, বিছানা তোলা, তারপরে দেখি কাচার আছে, ভাবছি যে কাচবো না কো, দিয়ে তারপর ভাবলাম এইটা দুটো ছাড়া আছে, আর এই ফাল্গুন বাবার লুঙ্গিটা তো রোজ কাচতে হয়, নাহলে পরবে কি, এমনিও দুটো করে লুঙ্গি পরে, এমনি দেখো আমিও যেমন দুটো করে শাড়ি পরি, একটা নাইটি সেরম। কী বলো তো, আমার ওই বিলাসিতা দেখাতে ভালো লাগে না, আমার যে কাপড় নেই তা কিন্তু নয়, আমি এই দুটো ছিঁড়ুক দিয়ে আবার পরবো। আমি যদি খেতে পাই আমি বলবো হ্যাঁ খেয়েছি, আমি যদি না খেতে পাই আমি বলবো খাইনি। তো আমার মেয়ে যদি কোনো অন্যায় করে আমি সেটাও ওই চুপে বলি না, আমার ওই চুপ করে আমার মেয়ে অন্যায় বলতে কি, ও হয়তো একটু কাজ বললাম করলো না, তখন ও বসে আছে, তো আমি চেঁচিয়ে বলি, তো সেরাম সেই অন্যায়। তো আমি অন্যায় করলে শাসন করি, আবার ভালো কাজ করলে ভালো বলি। তো আমার মেয়ে অনেক ভালো কাজ করে, আবার বাচ্চা মানুষ, এক এক সময় তর্কও করে, কোনো কাজ বলে করতে চায় না, তখন কিন্তু আমি শাসন করি। তো যাই হোক, ক্লাস 3 পর্যন্ত পড়েছি। ক্লাস 3 পর্যন্ত পড়ে আমি একটু নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি। এই কাজটা শিখতে আমাকে খুব কষ্ট করতে হয়েছে। ক্লাস 3 পর্যন্ত পড়ে আমার যুদ্ধটা একটু অন্যরকম ছিল শেখার, আমাকে আঞ্জাতে আঞ্জাতে সব শিখতে হয়েছে। ওরা যারা টেক চ্যানেল আছে তারা নাম বলেছে, সেই নামগুলো আমি বুঝতে পারিনি, তো আমাকে সব আঞ্জাত আঞ্জাত করতে হয়েছে। আমার মেয়েকে বলেছি, ওই করে দিয়েছে, কিন্তু আমাকে সব আগে নিজেকে শিখতে হয়েছে। ফাল্গুনিকে বলে বলে দিয়েছি, ও করেছে। তো নিজের পায়ে একটু দাঁড়াতে চেয়েছি, হয়তো দাঁড়াতে পারছি না, অনেক সময় দাঁড়াতে পারছি না। এবার কি কেন বলো তো, এই মানুষের কাছে এত শুনেছি দাঁড়াতে, মানে কবে থেকে তো করছে, কি হচ্ছে, পয়সা পাও, এসব শুনতে শুনতে না বলতে পারো একদম ডিপ্রেশনের মধ্যেই চলে গিয়েছিলাম। এই ঘরটা হওয়ার পর কিন্তু ডিপ্রেশানে গিয়েছিলাম, কেন বলতে পারবো না। দেখবেন দেখলে না আমার কত দিন ভালো করে ভিডিও যায়নি। তোমাদের এসে বলতাম যে আমি কালকে থেকে ভিডিও দেব, দিয়ে আবার দিতে পারতাম না, এরম হতো। তো এখন আমি আবার ডিপ্রেশান থেকে পুরোপুরি বেরিয়ে এসেছি। আর কেউ আটকাতে পারবে না আমাকে, রোজ ভিডিও দেব। আমার যদি শরীর ভালো থাকে, ফোন ভালো থাকে, আমি রোজ ভিডিও দেব, কেউ আটকাতে পারবে না। যে যতই আমার মন ছোটো করার চেষ্টা করুক, ভেঙে দেওয়ার চেষ্টা করুক, কেউ আটকাতে পারবে না। আমি যখন ভিডিও দিই তখন আমি অত ভিউর প্যানে দেখি না, কপালে থাকলে ঠিক একদিন হবে। আমার কপালে ছিল বলে, আমি যদি চ্যানেলটা আমার দাঁড়িয়েও যেত, কত করে মাইনে পেতাম আমি? 10,000 টাকা করেই পেতাম। আমি জানি 10,000 টাকা করে মাইনে পেলে আমার এক ধার দিয়ে ইনকাম করে আনতাম আর এক ধার দিয়ে আমার বেরিয়ে যেত। আমি কখনোই জমাতে পারতাম না, এই এক বছরের মধ্যে কখনোই জমাতে পারতাম না, কখনোই এই ঘর বাড়ি করতে পারতাম না। তো বলতে গেলে কিন্তু এটা ইউটিউবের জন্যই তো বলো, ইউটিউব না করলে দিদিভাই তো আমার আর দিদিভাইয়ের চোখে পড়তাম না। তো রোজই তোমাদের হয়তো এক কথা বলি, আসলে সমাজে বাস করি তো, তো তার জন্য কী বা রোজ রোজ বলবো বলো? আমাদের জীবনের সাথে যেগুলো ঘটে সেইগুলোই না তোমাদের সাথে বলবো। তো যাই হোক, আমি কি করলাম না করলাম সেগুলো তো তোমাদের আর বলা হলো না। কেচে কুচে এসে একটু চা করলাম। বললাম না আমি চান টান করে তবে চা খাই একাদশীর দিন। তো চান টান করে কেচে কুচে এসে একটু চা করলাম, দিয়ে বিস্কুট দিয়ে দুটো নিমকি দিয়ে চাটা খাচ্ছি। এইটাই ধরো আমার জল খাবার আজকে। তারপরে একটু বসে তারপরে ফাল্গুনিকে বললাম যে ময়দা মাখ, একবারে লুচি করে নেবো। অন্য দিন একাদশীর দিন ওই মানে একাদশী শ্বশুরের কাজ বেরিয়ে গিয়ে থেকে আমরা একাদশী করি। তো ওই একাদশীতে আমরা ইয়ে করতাম, ধরো সকালে পরোটা ভাজতাম, আবার দুপুরে ভুড়ো চালের খিচুড়ি করতাম, আবার রাত্রে রুটিতে তিনবার, আরও বেশি যেন এই গরমে পরিশ্রম হয়ে যেত। তো তার জন্য আজকে একদম রুল ময়দা এনে আলু দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে ছোলার ডাল দিয়ে তরকারি করেছি। আর ওই দেখো বসানো আছে, আর কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম, তাই পাখাটা দিয়ে একটু হাওয়া খাচ্ছি, মানে বসেছিলাম, দিয়ে তরকারিটা বসিয়ে একটু দেখতে গিয়েছিলাম যে তরকারিটা হয়ে গেল নাকি দেখি। তো তরকারিটা হয়েই গেছে, আর তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল। আমার নিজের খেতে, মানে আমার যেটা নিজের ভালো লাগবে, জানি সবারই ভালো লাগবে, তরকারি ভালো হলে তো ভালোই লাগবে, তাই না? তো ফাল্গুনি বাবাকে আমি সন্ধেবেলায় বলছি, আমাদের তো আগে খাওয়া হয়ে গেছে, পরে ভয়েস ওভার দিচ্ছি। সন্ধেবেলায় বলছি যে তোমার খারাপ হলে তো বলে না, আবার ভালো হলেও তুমি বলতে জানো না। তাহলে খারাপ হলে নাই বলো না, কষ্ট পাবো বলে। তাহলে ভালো হলে তো একটু বলবা যে না গো তরকারিটা ভালো হয়েছে। বলছে হ্যাঁ গো বলতে যাচ্ছিলাম। আমি বলছি ও আমি বললাম বলে তুমি বলতে যাচ্ছিলে? বলছে ভাবলাম দুপুরবেলাও বলবো, রান্না করলে একটু শুনতে ভালো লাগে যে ভালো হয়েছে। তো যাই হোক, আলু দিয়ে কুমড়ো দিয়ে ছোলার ডাল দিয়ে তরকারিটা করেছিলাম। আর এরকম রোল ময়দাটা ফাল্গুনি মাখিয়ে দিয়েছিল, দিয়ে আমি এদিকে বেলে দিচ্ছি। আর ওই তরকারিটা কেটে কুটে আমি বসিয়ে দিয়েছিলাম, আর ফাল্গুনি ময়দাটা মেখে রেখেছিল, আমি বেলে দিচ্ছি। আর ফাল্গুনি ওইদিকে ভাজছে। ফাল্গুনিকে বললাম ভেজে নে, তবে একটু মাখা রেখে দিয়েছিলাম রাত্রিরে ভাজবো বলে। তো আমি কিন্তু এখন 9টার সময়, 9:30টার সময় ভয়েস ওভার দিচ্ছি। ফাল্গুনি বাবা এক্ষুনি হিসাব থেকে বাড়ি আসলো, ভাজবো। তো যাই হোক, এই ভয়েস ওভারটা দিয়ে তারপরে লুচি ওকে ভেজে দেবো। আর আমার জন্য পাউরুটি আনতে বলেছি। বেশি ময়দা নেই কিন্তু, মানে বেশি মাখা নেই, কিন্তু এমনি আছে, আর মাখতে আর ভালো লাগছে না। সন্ধেবেলায় আবার বেলের খোলাটা নিয়ে বসেছিলাম, তিনখানা খোলা দাগালাম। যদিও ভিডিও করা হয়নি, ফোনটা চার্জে ছিল। একটা ফোনে ভীষণ ধকল হয়ে যায়, ফাল্গুনি পরে তারপরে আমি আবার ব্লগিং করি, আর সারাদিনই ধরো করতে লাগে। আজকে আমার ইয়ের ওই কী বলে যেন, ছাদে যে আমি জামা কাপড় মেলছিলাম, একটু স্লো করে দিয়েছি, তারপর চা করছিলাম। তো যাই হোক, যা বললাম না, যা কোনো ভিডিও একটা করে পেয়ে যাবে। এটা আমার স্বাধীন জায়গা, স্বাধীন দেশের স্বাধীন জায়গা আমার ইউটিউব। ফাল্গুনি ওর বাবা আবার এসে ঘাটে চান করতে গেল, গঙ্গার জল নেই, গঙ্গার জল আনবে, আর একাদশী আজকে গঙ্গায় স্নান করতে গেল। তো ফাল্গুনি খেলো, আমরা আমি তোর বাবা এলে খাবো। তো আবার একটুখানি নিয়ে আমার মুখে দিয়ে দিল। তো এই দেখো ওর বাবা চলে এসছে, ওর বাবার আর আমার বেড়ে নিচ্ছি। আর গুনে গুনে করেছি, 500 ময়দা বেশি নয়, আমাদের কাছে বেশি নয়, অনেকের কাছে বেশি খায় না তো, অনেকে তো চারটে করে খায়। যাই হোক, আমাদের একটু লাগে। তো এই তরকারিটা আমি একবারে করে নিয়েছি, রাত্রিরে একটু খাবো আর দুপুরে খাবো। আর আজকে তো ময়দা ছাড়া কিছু খেতে নেই। এখন আবার আমরা তো শ্বশুর মারা গেছে, আমাদের সবাই বলে যে তোমরা ময়দা খাবা, নাহলে এখন সব ফল খায়। আমার মাটা সব ফল খায়, একাদশী করলে নাকি ময়দা খেতে নেই। আর আমরা ছোটোবেলা থেকে দেখি আমার ঠাকুমারা যখন একাদশী করতো সব ময়দা খেত, তখন অত ফোন টোন ছিল না কিছু, অত জানতেও না। এখন ওই ফোন হয়ে সব কিছু মানুষের জানতে পারে। যেটা আমি যেমন অনেক রান্না, আমি যে হয়তো দেখছো একটা কোনো রান্না করবো তো এরকম বৈকালবেলায় ভালো করে একটু মাথা টাথা আঁচড়ে এসে তোমাদের একটু দেখা দিলাম। আমি এই জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম, চৌকিতে জড়ো করে রেখেছি, সেইটা তোমাদের দেখালাম। যে ওই দেখো ওইখানে এক গাদা জামা কাপড় জড়ো করা আছে, ভিডিও না করে জামা কাপড়গুলো গোছ করেছি। তো এই দেখো তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, হয়তো কিছু হচ্ছে না। আমি যদি এখান থেকে, এখন আমার ভিডিও ভালোই হয়, যদি আমার কপাল ভালো হতো তো কিছু না হলেও 30,000 40,000 টাকা ইনকাম হতো। এরম ধারা ভিডিও করে মানুষ 50,000 60,000 ইনকাম করছে। তো আমাদের যেহেতু কপাল খারাপ, তাই আমাদের পরিশ্রমের দাম নেই, জানো। ফাল্গুনি বাবাও এক এক সময় বলে আমাকে যে ফোন তো সব সময় ঘাঁটো, কী করো সব সময়, এরম বলে। আসলে আমি বলি যে তুমি একটু শেখো, না শিখলে এর মর্মটা তুমি বুঝতে পারবে না। তো ও বলে আমার দ্বারাই হবে না। ওকে শেখানোর চেষ্টা করি আমি, কিন্তু ও বলে আমার দ্বারাই হবে না। তো যাই হোক চলো, প্রচণ্ড ঘেমে নিয়ে যাচ্ছি আমি, ভয়েস ওভার দিতে গিয়েও ঘেমে নিয়ে যাচ্ছি, আর সেমনি হারে মশাই খাচ্ছে। আজকেকার মতো এখানেই থাকলো।